Be ready Shakibians, কারণ টিজার আসার পরে তোমরা সবাই ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে মাথায় করে রাখবে। নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি জাস্ট now Zahid ইসলাম ভাইয়ার একটা ভিডিও দেখছিলাম। তিনি বরবাদ নিয়ে তো কথা বলেছেন, টিজার কবে আসবে সেই নিয়ে একটা কথা বলেছেন। তার সঙ্গে সঙ্গে যেটা খুব গুরুত্বপূর্ণ টপিক, আমি বারবারই প্রত্যেকটা ভিডিওয়ে যখনই মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে নিয়ে কথা বলার চেষ্টা করি, ওই জিনিসটাকে মেনশন করি যে হ্যাঁ, সাকিবিয়ানরা প্রথমে ভেবেছিল যে নাট্য নির্মাতা, তিনি প্রথম সিনেমা বানাচ্ছেন, প্রথম সিনেমাতেই মেগাস্টার, কতটা হ্যান্ডেল করতে পারবেন বা মানে সেটা কি করতে পারবে যেটা আমরা চাইছি। তোমরা অনেক কথাই বলেছিলে, তাকে নিয়ে ভালো মন্দ লেগেই থাকে। ইভেন গতকালকেও তিনি একটা কথা বলেছেন, তিনি যদি সত্যি নিজের হাইপ বাড়ানোর চেষ্টা করতেন তাহলে রেগুলার ফটো আপলোড দিতে পারতেন নিজের, তিনি কিন্তু সেটা করেনি। তিনি একটা ভালো সিনেমা বানানোর চেষ্টা করেছে এবং সেখানে তিনি ফোকাস, তিনি সেটা করে যাচ্ছে। তো জাহিদ ইসলাম ভাইয়া বলছে, আমি পুরো ভিডিওটায় পুরো ভিডিওটাই দেখলাম, তিনি বলছে আজকে যারা যারা বলেছিল মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে প্রথম মানে প্রথম শুনে যে বরবাদের ডিরেক্টর ইনি, ইনি কতটা কি করতে পারবে, টিজারটা রিলিজ হতে দাও, টিজারটা রিলিজ হোক, মুক্তি পাক, তারপরে সাকিবিয়ানরাই বলবে ভাই আপনি কি দেখাইলেন। সবাই মাথায় তুলে রাখবে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে। জাহিদ ইসলাম ভাইয়া খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টারে বরবাদ সিনেমায় অভিনয় করেছে। তিনি তো জানেন মেহেদী হাসান হৃদয় ভাইয়া কি বানিয়েছেন। তিনি ইন্ডিয়ায় এসেছিলেন, মানে ইন্ডিয়ায় এসে তার পোর্শনটা শুট হয়েছে জাহিদ ইসলাম ভাইয়ার। বাংলাদেশে ডাবিং হয়েছে, ডাবিংটা পুরোপুরি যারা যারা মানে ওইখানকার কাস্ট তারা ওইখানে কিছুটা ডাবিং কমপ্লিট করেছে, বা আমাদের এইখানেও কলকাতাতেও ডাবিং হয়েছে। তো জাহিদ ইসলাম ভাইয়া ওই সেকেন্ড লটে কিন্তু আমাদের বোম্বেতে এসেছিল, তিনি কিন্তু শাকিব ভাইয়ের সঙ্গে স্ক্রিন শেয়ারিং এ শুট করে গেছে। তো তিনি জানেন, তিনি বরবাদ সিনেমার একটা গুরুত্বপূর্ণ চরিত্র, তিনি জানেন, মানে কিছুটা হলেও তো দেখেছেন যে কি কি ফ্রেম নেওয়া হয়েছে, বা মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশন প্রথমবারের মতো সিনেমায়। তো সবাই তো একটা মানে আলাদাই এক্সপেকটেশনে রয়েছে, এটুখানি আমরা বুঝতেই পারছি। শুধু অপেক্ষা টিজারটা রিলিজ হওয়ার, কারণ টিজার এলেই ভাই লাগে উড়াধুরা, সব উড়াধুরা হয়ে যাবে, সব উড়াধুরা হয়ে যাবে। এবং আমি আমার বিশ্বাস, এটা আমার মানে বিশ্বাস যে টিজার ভালো হবে, এবং টিজার ভালো হওয়ার পরে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে সবাই মাথায় নিয়ে থাকবে, সবাই মাথায় নিয়ে থাকবে। অনেকেই এরকম কমপ্লেন মানে ইয়ে করেছিল, কমেন্ট করেছিল যে তিনি এটার যোগ্য নন, বা তিনি এরকমভাবে প্রথম কাজেই মেগাস্টারকে নিয়ে এরকম কাজ করছেন, তিনি কন্টেন্ট দিচ্ছেন না, অনেক অনেক কথাই এসছে। কিন্তু আমরা জানি প্রত্যেকবারের মতো এইবারও সেম জিনিসটাই হবে। যখনই একটা ভালো কন্টেন্ট আমরা শাকিব ভাইয়ের সিনেমা থেকে পেয়ে যাই, তখনই আমরা সেটাকে নিয়ে মাতামাতি করি। এবং এইবারে এটা হতে চলেছে ভালো কন্টেন্ট শুধু না, একটা এক্সট্রা অর্ডিনারি, মানে যেই ফ্লেভার তোমরা পাওনি, যেই দৃশ্য তোমরা দেখোনি বাংলা সিনেমার ক্ষেত্রে, তেমন দৃশ্য দেখতে চলেছো।
আজকে যারা বাংলা থেকে মানে টেকনিশিয়ানসরা কাজ করেছে বরবাদের টিজার, তারা বলছে যে এটা অন্য ধরনের কাজ হতে চলেছে, অন্য রকমের একটা কাজ হতে চলেছে। মানে তুফানের I think team যারা ওই টিজার কাটের সঙ্গে যুক্ত ছিল তারা পর্যন্ত বলেছে, ইভেন যারা টেকনিশিয়ানস পুরো সিনেমায় কাজ করেছে তারা বলছে যে বাংলা সিনেমায় এরকম কাজ মানে তারা তো আগে দেখেনি। তারা শাকিব ভাইয়ের ছবিতে এর আগে কিন্তু কাজ করেছে, নবাব হোক, শিকারি হোক, ভাইজান এলোরে, এই সমস্ত সিনেমায় তখনকার দিনে মানে তখন দু হাজার ষোলো সতেরোয় কাজ করেছে। কিন্তু এইবারে যে শাকিব খানকে মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রেজেন্ট করছে, এই শাকিব খানকে কেউ দেখেনি এই লুকে, এই গেট আপে। মানে এটা সাকিবিয়ানরা দেখলে সাকিবিয়ানরা বরঞ্চ একটা সারপ্রাইজ পাবে এবং তখন তারা বলবে ভাইয়া কি দেখালেন, কি দেখালেন, এটাই হবে, এটাই হবে। তো জাহিদ ইসলাম ভাইয়ার কথাগুলো খুব ভালো লাগলো, তার জন্যই মনে হলো একটা এটা নিয়ে আলোচনা করা যেতেই পারে। এবং আমার বিশ্বাস, আমার বিশ্বাস যারা যারা তোমরা মানে মন্দ কথা বলেছিলে হৃদয় ভাইয়াকে নিয়ে, আমি জানি টিজার দেখার পর তোমাদের মন থেকে সেগুলো সব মুছে যাবে, সব মুছে যাবে। তোমাদের মাঝে মাঝে একটু আক্ষেপ হয় যে কন্টেন্ট কেন আসছে না। দেখো আবারও বলে দিচ্ছি যে একটা তাদের প্রমোশনাল প্ল্যান রয়েছে, একটা প্রমোশনাল প্ল্যান রয়েছে, এবার সেই অনুযায়ী তো কন্টেন্টগুলো আসা শুরু হবে না, তো সেটার একটু অপেক্ষায় থাকতে হবে। এবং আজকে যেহেতু ঘোষণা টিজার অ্যানাউন্সমেন্টের, তো টিজার তো চলেই আসবে কাল বাদে পরশু বা কালকে হতেও তো পারে, সেটারই একটা ঘোষণা আসবে যাই হোক খুব শীঘ্রই, সেই অপেক্ষাতেই আমরা সবাই রয়েছি। কিন্তু হ্যাঁ, টিজার আসার পরে সব উড়াদুরা হয়ে যাবে, এইটুখানি বলতে পারি। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।